কোচবিহারের বিভিন্ন সোনার দোকানে অভিযান পুলিশের। কোচবিহারের সোনার দোকানের পরিকাঠামো ঠিক রয়েছে কিনা তা খতিয়ে দেখতে কোচবিহারের বিভিন্ন সোনার দোকানে অভিযান পুলিশের। উল্লেখ্য, গতকাল অর্থাৎ রবিবার শিলিগুড়ির একটি সোনার দোকানে ডাকাতি হয়, যেখানে দেখা যায় সে সোনার দোকানে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়। তাই কোচবিহার সোনার দোকানের কর্মরত কর্মীদের সতর্ক করার লক্ষ্যে এবং কোচবিহারের সোনার দোকানের পরিকাঠামো ঠিক রয়েছে কিনা তা খতিয়ে দেখতে কোচবিহারের বিভিন্ন সোনার দোকানে অভিযান পুলিশের। সোমবার দুপুরে কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে সোনার দোকানগুলিতে অভিযান চালানো হয়। এ বিষয়ে কোচবিহারের এক সোনার দোকানের ম্যানেজার জানান, পুলিশ তাদের দোকানে গেলে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখলেন, যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সেক্ষেত্রে তারা কি করবেন সেটাও বলে দিয়ে গেলেন। এছাড়াও দোকানগুলির এরিয়ার যদি কোনো অচেনা মানুষ দেখেন তাহলে সেক্ষেত্রে পুলিশকে জানানোর কথা জানিয়ে দিয়ে গেলেন। এছাড়াও এই বিষয়ে তিনি আরও জানান, পুলিশ বরাবরই দোকানগুলিতে আসে খোঁজ নিতে সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা।